ইলিশ নিয়ে আমার একটা প্রস্তাবনা আছে এবং এটা আমার মনে হয় যে বাংলাদেশ সরকার এবং বিভিন্ন পর্যায় থেকে এই বিষয়টা বিবেচনা করা যেতে পারে। সেটি হচ্ছে ইলিশ ট্যুরিজম। মানে ইলিশ যেহেতু ভারতে যাচ্ছে না, তা ভারতীয়রা চাইলে ভিসা করে এবং মানে ট্যুর প্ল্যান করে বাংলাদেশে আসতে পারেন। পাঁচ আগস্ট গণহত্যাকারী এবং স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর একটা বিষয় নিয়ে খুব ভালোই আলোচনা হচ্ছে, বলতে পারেন এটা কি, এবং এটা আসলে আপনিও জানেন, আমি বললেই মানে জানবেন আপনিও, যে ইলিশ নিয়ে ভারতের সাথে মানে খুব একটা মানে মানে মজার একটা ব্যাপার হচ্ছে আর কি, ঠিক আছে? যে ওরা হাহাকার করছে যে গত ষোলো বছর যেভাবে ইলিশ পাচ্ছিল, মানে বাংলাদেশের মানুষ খেতে পারেনি, কিন্তু তাদেরকে ইলিশ দেওয়া হচ্ছিল। এটা নিয়ে খুব মানে প্রতি বছরই, বিশেষ করে এই যে মানে পুজোর সময় বা বিভিন্ন অকেশনে যে বাংলাদেশ থেকে যেই স্বৈরাচারী সরকারের সময়, মানে ভারতের তাবেদার সরকারের সময়, সেখানে বেশ মানে টন টনে টনে ইলিশ যেত আর কি, কিন্তু বাংলাদেশের মানুষ খেতে পারতো না। কিন্তু এবার বিশেষ করে পাঁচ তারিখের পর এটা হচ্ছে উল্টো, মানে বাংলাদেশের মানুষ এখন ইলিশ খাবে আর তারা হচ্ছে ইলিশ পাবে না, এবং বাংলাদেশের মানুষও এটা দিতে চাচ্ছে না, এবং মানে জনগণের কাতার থেকে, জনগণের পক্ষ থেকে এই দাবি ওঠার কারণে বাংলাদেশের যে মৎস্য উপদেষ্টা রয়েছেন তিনিও বলেছেন যে বাবা মাপ চাই, আমি এই ভারতে এবার ইলিশ দিতে পারবো না, আগে আমি আমার দেশের মানুষকে ইলিশ খাওয়ানোটা হচ্ছে আমার দায়িত্ব, এরপরে যদি থাকে সেটা আমরা দেখবো আর কি, বা এই টাইপের কিছু কথা উনি বলেছেন। তো ওনার এই কথাটা দেখে আমার একটা বিষয় মনে হয়েছে যে এই বিষয়টা বলা যায় এবং এই বিষয়টা বিবেচনাও করা যায়। যেমন যেমন ধরেন আমরা কলকাতায়, পশ্চিমবঙ্গে বা ভারতে যে মানে ট্যুরিজম, মানে ট্যুরিস্ট যারা যাচ্ছেন, ভারতের যে ট্যুরিস্টদের মধ্যে বেশিরভাগই কিন্তু বাংলাদেশ থেকে যান, এবং এটা তাদের মানে জিডিপি বা জাতীয় আয় বা এই ধরনের মানে অর্থনৈতিক যে ব্যাপার স্যাপারগুলো আছে, মানে মূল কথা হলো তাদের বৈদেশিক মানে তাদের যে ট্যুরিজম দিয়ে যেই মানে অর্থটা আসে, এটার বেশিরভাগই কিন্তু দেন বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে যে খরচপাতি করেন, এবং বাংলাদেশের মানুষের তো আসলে খরচ করার করতে তো আর ওই যে কৃপণতা করেন না, সেক্ষেত্রে মানে বেশিরভাগই কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে দিয়ে আসেন এবং তারা সেটা থেকে মানে হিউজ একটা পরিমাণ অর্থ তারা পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে বিশেষ করে ইলিশ নিয়ে আমার একটা প্রস্তাবনা আছে এবং এটা আমার মনে হয় যে বাংলাদেশ সরকার এবং বিভিন্ন পর্যায় থেকে এই বিষয়টা বিবেচনা করা যেতে পারে। সেটি হচ্ছে ইলিশ ট্যুরিজম। মানে ইলিশ যেহেতু ভারতে যাচ্ছে না, তা ভারতীয়রা চাইলে ভিসা করে এবং মানে ট্যুর প্ল্যান করে বাংলাদেশে আসতে পারেন। বাংলাদেশে এসে তারা বিভিন্ন জায়গায় গিয়ে, যেমন উপকূলীয় যে অঞ্চলগুলো, চাঁদপুর, মাওয়া, এরপরে হলো বরিশাল, ভোলা, মানে যে যে জায়গাগুলোতে ইলিশের যে মূল পয়েন্ট, অথবা তারা যদি চান ঢাকায়ও আসলে তারা মানে ইলিশ তো ঢাকায়ও অ্যাভেলেবেল, হয়তো দাম একটু মানে কম বেশি থাকলেও চাইলে তারা এখানেও আসতে পারেন। অথবা একদম তাজা ইলিশ যদি তারা খেতে চান, তাহলে তারা ওই যে উপকূলীয় যে অঞ্চলগুলোতে মানে ইলিশের যে অভয়ারণ্য বা ইলিশ যেখান থেকে পাওয়া যায় সেই জায়গাগুলোতে গিয়ে তারা ইলিশ খেতে পারেন, কিনে খেতে পারেন। এতে বাংলাদেশের মানে যে বিষয়টা, যে ট্যুরিজম থেকে মানে যে একটা যে মানে লাভবান হওয়া, মানে একদম বাংলাদেশের সাধারণ মানুষ যে লাভবান হওয়া, সেটাও হলো। আর তারা যদি বাংলাদেশে ট্যুরিজমে না আসে, তাদের লস হলো, তারা তো আসলে ইলিশ খেতে পারবে না। তো সেই উদ্দেশ্যে, ইলিশের উদ্দেশ্যে হলেও, এবং ইলিশ তো ওনাদেরও প্রিয় এটা জানি, তো সেক্ষেত্রে ওনারা এখানে এসে এই ইলিশ ট্যুরিজম মানে এই ব্যাপারটা, মানে ইলিশ উপলক্ষে ট্যুর, তো এই ট্যুর তারা দিতে পারেন। এবং আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ অতিথিপরায়ণ, এবং ওনারা যেই ষোলো বছর যে ভারতীয়দের বা ভারতের তাবেদার সরকারের অধীনে থেকে যে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, ভারতীয় মেহমান যারা আসবেন, ভারতীয় ভিসা করে ভারতীয় ট্যুরিজম বা ট্যুরিস্ট, ইলিশ ট্যুরিস্ট যারা আসবেন, আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ তাদের সাথে খারাপ আচরণ করবেন। কারণ বাংলাদেশের মানুষ এমনিতেও অতিথিপরায়ণ, বিদেশিদের দেখলে তারা সাধারণত অপমান, অপদস্থ বা এগুলো সাধারণত বাংলাদেশের মানুষের মধ্যে নাই। তো এই বিষয়টা ইন্ডিয়ান ইন্ডিয়ান বিশেষ করে কলকাতা বা বাংলা ভাষাভাষী যে মানুষ, তারা এই বিষয়টা ভেবে দেখতে পারেন। আর আরেকটা কথা হলো, আমি যেটা বিশ্বাস করি, বিশেষ করে এই আন্দোলনের সময়ও যখন আমরা এই আন্দোলনের সমর্থনে আমাদের মানে বুক ফেটে যাচ্ছিল এবং শত সীমাবদ্ধতার মধ্যেও এই আন্দোলনের পক্ষে আমরা কথা বলেছি, তখন কিন্তু ভারত বলতে ভারত সরকার কিন্তু আমাদের পক্ষে ছিল না, এই আন্দোলনের পক্ষে ছিল না। কারণ তাদের তাবেদার সরকার এখান থেকে চলে যাক এটা তারা চায়নি। বাংলাদেশ থেকে তাদের এই যে অঙ্গরাজ্যের মতো যেই পুতুল সরকার বসিয়ে এবং পুতুল সরকারকে বিনা ভোটের এই যে মানে সব কিছু করে অবৈধভাবে যে ক্ষমতায় রাখার জন্য যারা যে আপ্রাণ চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টার মাধ্যমে তারা টিকিয়ে রেখেছেন, এই জন্য তারা আসলে চান না যে তাদের এই সরকারের বিরুদ্ধে এরকম কোনো একটা আন্দোলন হোক বা তাদের পুতুল সরকার কোনো ধরনের ঝামেলায় পড়ুক, এটা তারা চাননি। কিন্তু ভারতের সাধারণ মানুষ যারা মানবতার পক্ষে, যারা এ ধরনের অমানবিকতার বিপক্ষে ছিলেন, তারা কিন্তু আসলে এর প্রতিবাদ করেছেন। এই যে হেলিকপ্টার থেকে গুলি, ইন্টারনেট বন্ধ করে যে নজিরবিহীন গণহত্যা, এর বিরুদ্ধে কিন্তু ভারতীয়, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়, মানে এটা আসলে আমাদের কাছে অকল্পনীয় ছিল যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়, ঐতিহাসিক একটা জায়গায়, সেখানেও কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে, গণহত্যার বিপক্ষে এবং ভারতের পুতুল সরকারের বিপক্ষে কিন্তু মানবতার পক্ষে সেখানে কিন্তু আন্দোলন হয়েছিল। সুতরাং ভারতের সাধারণ মানুষের সাথে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কোনো শত্রুতা নেই, বরং শত্রুতা হচ্ছে ভারতের যে সরকার, তাদের যে ফরেন পলিসি, বিশেষ করে ধর্মান্ধ বিজেপি সরকার বা যে কোনো, মানে তাদের আসলে ফরেন পলিসিতে খুব একটা চেঞ্জ হয় না। এরপরে যে বিষয়টা আরও একটা মানে নজিরবিহীন ঘটনা ঘটেছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একটি মানে সেই বিপদের সময় বাংলাদেশের মানুষের পক্ষ নিয়ে একটি কথা বলেছিলেন যে যদিও এটা তাদের কেন্দ্রীয় সরকারের বলার কথা, কিন্তু তারপরেও তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ যে গণহত্যার শিকার বা এই যে মানে একটা ভয়ানক পরিস্থিতিতে যদি তাদের দুয়ারে খটখট করে গিয়ে বা তাদের ওখানে গিয়ে আশ্রয় চায় একাত্তরের মতো, তাহলে তিনি অবশ্যই মানে দরজা বন্ধ, কপাট বন্ধ করে থাকবেন না। এটা যদিও বাংলাদেশের মানুষ আসলে ওইটা চিন্তাও করে নাই, আমরা এটা কল্পনাও করি নাই যে আমাদের, কারণ আমরা আমাদের ভূমিতে থেকে এবং এ মানে স্বৈরাচারী গণহত্যাকারী সরকারের বিরুদ্ধে লড়াইটাই ছিল আমাদের এদেশের ছাত্র জনতার মূল লক্ষ্য। তারপরেও সেই বিপদের দিনে সেই সে সময় আমাদের এই গণহত্যায় ব্যথিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছিলেন, হ্যাঁ সেটা তিনি কথার কথা হিসেবেও যদি বলে থাকেন, তারপরেও ওনার মতো অবস্থানে থেকে এ ধরনের একটা কথাবার্তা আসা এবং এর বিপরীতে মানে এটা যে আসলে কতটা তাৎপর্যপূর্ণ ছিল এটা বোঝা যায় তৎকালীন যে গণহত্যাকারী সরকার, তারা কিন্তু ভারতের কেন্দ্রীয় সরকারকে কিন্তু একটা চিঠি দিয়েছিল এবং কূটনৈতিক চ্যানেলে তারা মানে খুব প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছিল, বিব্রত হয়েছিল যে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই কথা কেন বললেন। তো এই যে ব্যাপারগুলো, এই পশ্চিমবঙ্গের এরপরে যে ধ্রুব রাঠি সহ বিভিন্ন মানে ইনফ্লুয়েন্সার যারা ছিলেন, তারা কিন্তু এই গণহত্যার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন এবং সারা ভারতবাসী সহ সারা বিশ্ববাসীকে তারা জানিয়েছিলেন যে বাংলাদেশে আসলে কি হচ্ছে। তো সুতরাং ভারতের সাধারণ মানুষের সাথে আমি ব্যক্তিগতভাবে মনে করি, বা আমি এখানকার মানুষের সাথে যতটুকু মিশেছি বা জানি একজন সংবাদকর্মী হিসেবে, মানে ভারতের সাধারণ মানুষের সাথে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কোনো শত্রুতা নেই, বরং শত্রুতা হচ্ছে তাদের এই দখলদার মন মনোভাবাপন্ন বা দখলদার মানসিকতার যে সরকার এবং এখানকার যে গণহত্যাকারী তাদের পুতুল সরকার, এদের মধ্যে যে বিষয়গুলো হতো এবং তারা যে এই সরকারের পক্ষ নিত, মানবতার বিপক্ষে অবস্থান নিত, আসলে শত্রুতাটা কিন্তু তাদের সাথে। আসলে ভারতের সাথে বাংলাদেশের কখনোই শত্রুতা ছিল না। একাত্তরের বলেন বা এখন বলেন, ওইভাবে শত্রুতা ছিল না সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের, বরং একজন আরেকজনের মানে এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর বিপদে সবসময় এগিয়ে এসেছেন। এবং মানে বাংলাদেশ ভারত এদের আসলে কৃষ্টি মানে কালচার খুবই কাছাকাছি। তো সুতরাং এদের মানুষের সাথে মানুষের কিন্তু কোনো শত্রুতা নেই। শত্রুতা ছিল মানে এই মানবতা বিরোধী যে দুই সরকার, এই দুই সরকারের সাথে হলো মানে বিরোধী। এবং আমি মনে করি, এবং এই যে এখনও এই যে ভারতের যে বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলো হচ্ছে, মণিপুর বা অন্যান্য জায়গায়, এখানেও কিন্তু আসলে যে বিজেপির বিরুদ্ধে, ওদের সরকারের বিরুদ্ধে এবং ওদের এই যে মানে গণহত্যাকারী মানসিকতার যেই বা স্বৈরাচারী মানসিকতার যে সরকার রয়েছে, এই সরকারের নীতি নির্ধারণ এবং নীতি এবং নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের সাথে, তাদের বিরুদ্ধে কিন্তু ভারতেও আন্দোলন হচ্ছে। সুতরাং এখানে এই ইলিশ ট্যুরিজম হলে যে খুব মানে ওইখানকার মানুষের সাথে এখানকার মানুষের খুব একটা মানে সমস্যা হবে, আমার এই বিষয়টা মনে হয় না। তো আপনারা আসতে পারেন, আসলে আপনারাও উপকৃত হবেন, বাংলাদেশ দেখে গেলেন, নতুন বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হচ্ছে সেটাও দেখে গেলেন, ইলিশ ট্যুরিজম নিয়েও মানে ইলিশ খেয়ে গেলেন। যেহেতু ইলিশ আমরা সেখানে পাঠাতে পারছি না, আপনারা ইলিশ ট্যুরিজমের মাধ্যমে এখানে এসে এই বিষয়গুলো ভেবে দেখতে পারেন এবং বাংলাদেশ সরকারও আসলে এই বিষয়টা ভেবে দেখতে পারে। এবং বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে এই মানে পররাষ্ট্র, মৎস্য বা এরকম যে রিলেটেড যেই উপদেষ্টাগণ রয়েছেন, তারাও বিষয়গুলো ভেবে দেখতে পারেন যে ট্যুরিজমের ক্ষেত্রে ইলিশকে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা। এবং মানে আমরা সেখানে পাঠিয়ে বৈদেশিক অর্থ উপার্জন করার চেয়ে আমরা যদি মানে ট্যুরিজমের মাধ্যমেও এখানে পাই, তো সেটাও আমার মনে হয় না যে মন্দ। কারণ আমাদের বিষয়টা এমন না যে ইলিশ মানে একদম লিমিটেড, বিষয়টা এমন না, ঠিক আছে? তো এই ইলিশ ট্যুরিজমটা হতে পারে, আপনারা বিষয়গুলো মানে ভেবে দেখতে পারেন যে ইলিশ ট্যুরিজমটা ওইভাবে চালু করা যায় কিনা, এবং এই বিষয়টা আশা করি সবাই ভেবে দেখবেন।